নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তভাবে একটি অনুরোধ, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি সকলের ভালো লাগবে। আমরা সবাই জানি রাত পোহালেই অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে, বাংলা মতে তার পরের দিন থেকে শুরু হয় আষাঢ় মাস। এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী একটি বিশেষ আচার বা ব্রত। এই তিন দিন দেবী ঋতুমতী হন বলে শাস্ত্র অনুসারে মনে করা হয়। আষাঢ় মাসের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পথের শুরু থেকে তিন দিন ধরে চলে অম্বুবাচী। চলুন জেনে নিই এবছর অম্বুবাচীর সময়সীমা। দু হাজার চব্বিশের অম্বুবাচী শুরু হবে বাইশে জুন শনিবার এবং চলবে পঁচিশে জুন বুধবার পর্যন্ত। অর্থাৎ বাংলা পঞ্জিকা মতে সাতই আষাঢ় চোদ্দোশো একতিরিশ শনিবার এবং শেষ হচ্ছে দশই আষাঢ়। বাইশে জুন অম্বুবাচী শুরু হচ্ছে সকাল আটটা ছেচল্লিশ সময় থেকে এবং শেষ হবে পঁচিশে জুন রাত্রে নটা নয়ের পর। বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও? আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে আগে পৌঁছে যায়। ধন্যবাদ।